লক্ষ্মীপুর জেলার রায়পুরে প্রিন্সিপাল কাজী ফারুকী স্কুল অ্যান্ড কলেজের কেএফএস শিশু কাননের এক যুগ পূর্তি উপলক্ষে এক বর্ণাঢ্য আনন্দ র্যালির আয়োজন করা হয়। শনিবার সকাল ৯টায় রায়পুর উপজেলার রোড হতে স্কুলটি শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের নিয়ে এক বিশাল বর্ণাঢ্য আনন্দ র্যালির যাত্রা শুরু করে। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাসস্ট্যান্ডে এসে শেষ হয়।
সফলতার সাথে এই শিক্ষা প্রতিষ্ঠান ধরতে আছে।
আমরা আমাদের এই যুগপূর্তি অনুষ্ঠানের পক্ষ থেকে বোর্ড অফ ট্রাস্টিসকে ধন্যবাদ জানাই। আশা করি আপনাদের সকলের সহযোগিতা পেলে আমাদের এই প্রতিষ্ঠান আরো অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ।
কেএফএস শিশু কানন এর এক যুগ পূর্তি উপলক্ষে প্রতিষ্ঠানটিতে এক অনাড়ম্বর অনুষ্ঠানের আয়োজন করেন। এতে প্রধান অতিথি ছিলেন ড মোহাম্মদ আবু ইউসুফ, সচিব, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। বিশেষ অতিথি ছিলেন কাউসার হোসেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, রায়পুর, প্রফেসর মোহাম্মদ নুরুল আলম ভূঁইয়া, অধ্যক্ষ, Uttara town college, Dhaka, professor Kazi Saima Binte Faruqui, secretary, professor Kazi Faruqui Kalyan trust, Ahmed Masudul Haque, সদস্য, professor Kazi Faruqui Kalyan trust, SEE Bangladesh, Mohammad Moinul Islam, উপজেলা প্রাথমিক শিক্ষা officer, Mizanur Rahman Bhuiyan, vice chairman, professor Kazi Faruqui Kalyan trust, Nurul Amin, অধ্যক্ষ, principal Kazi Faruqui college, engineer Kazi Rasel, অধ্যক্ষ, principal Kazi Faruqui institute of science and technology, Mohammad Saiful Islam, প্রধান শিক্ষক, প্রিন্সিপাল কাজী ফারুকী স্কুল। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন ডাক্তার কাজী মোহাম্মদ নুরুল ফেরদৌস। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আনিসুর রহমান, সহকারী অধ্যাপক, ইংরেজি বিভাগ, প্রিন্সিপাল কাজী ফারুকী কলেজ ও মোহাম্মদ আব্দুল মতিন, সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ, প্রিন্সিপাল কাজী ফারুকী কলেজ। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন স্তরের শৃঙ্খলা কমিটির সদস্য, বিভিন্ন পত্রিকার ও টেলিভিশনের সাংবাদিক সহ ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, ফুল করি লাল করি লাল করি নীল করি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি, আমাদের দেশটা স্বপ্নপুরী।
এইখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। ও হো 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 হো, এইখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। পড়ার সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা, পড়ার সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা, খেলার সময় হলে খেলা করি, খেলা করি, এই আমাদের দেশটা স্বপ্নপুরী। এখানে মন্দ হতে কেউ পারে না, এখানে হিংসা কভু কেউ করে না। ও হো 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 হো, এখানে মন্দ হতে কেউ পারে না, এখানে হিংসা কভু কেউ করে না। নেই কোনো দুঃখ অপমান, ছোট বড় সবাই সমান। নেই কোনো দুঃখ অপমান, ছোট বড় সবাই সমান। ভালোবাসা দিয়ে জীবন গড়ি, জীবন গড়ি, এই আমাদের দেশটা স্বপ্নপুরী। সাথী মোদের ফুল পরি, ফুল পরি, লাল পরি, লাল পরি, নীল পরি, সবার সাথেই ভাব করি, সবার সাথেই ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, ফুল পরি, লাল পরি, লাল পরি, নীল পরি, সবার সাথেই ভাব করি, সবার সাথেই ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী।
আমরা যেন আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি এবং এই কাজী ফারুকী, প্রফেসর কাজী ফারুকী কল্যাণ ট্রাস্টের অধীনে যে।
অনেকটা এরকম যে আমার এখনো মনে আছে, আজ থেকে প্রায় 15 বছর আগে প্রফেসর কাজী ফারুকী স্যার যখন ঢাকা কমার্স কলেজের অধ্যক্ষ পদ থেকে অবসর গ্রহণ করলেন।
এবং সে জাতীয় এই শুকরিয়া আর পূর্ণ হবে না। তো আজকে হাঁটি হাঁটি পা করে যে আমাদের কেএফএসসি শিশু কানন 14 বছর বয়স, 12 বছর বয়স দাঁড়ান, 2014 সালে যখন এই প্রতিষ্ঠান করার সিদ্ধান্ত নিয়েছেন প্রফেসর কাজী ফারুকী, আমার বাবা, আমি তখন হংকংয়ে ট্রেনিং এ যাই 13 সালের।
যে সারা বাংলাদেশে শুধুমাত্র আমি জিপিএ 5 আর স্কলারশিপ দিয়ে ইভ্যালুয়েশন করতে চাই না, নৈতিক শিক্ষা, ডিসিপ্লিন, ইসলামিক মূল্যবোধ, চারিত্রিক দৃঢ়তা এবং বিহেভিয়ারের দিক থেকে যদি আপনারা সবগুলো মিলে, তার সাথে যদি পড়াশোনা, বিতর্ক, বিএনসিসি, ফিজিক্যাল ট্রেনিং এবং আজকে বাচ্চারা যে পারফরমেন্স করলো অসাধারণ, বাচ্চাদের জন্য একটা হাততালি হবে। এই একটা বাচ্চাও কথা বলতেছে না, কত ভালো ছেলে হতে পারে, কত ভালো মেয়েরা, চিন্তা করা যায়? এত বাচ্চা বয়সে এত অসাধারণ discipline.
We welcome, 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 welcome to all of you.
আব্দুল্লাহ আল মামুনের তথ্য ও চিত্রে কাজী সাইমা, Channel 21, লক্ষ্মীপুর, রায়পুর।